কি রে এলাকাতে কি হইলো? হ্যাঁ, শীত এটা করতে এলো, কিভাবে এলো? 2 দিন আগে গরম পড়তে টাপুত করে শীতাই পড়তে। এটা তো এলাকার লক্ষণ খারাপ। শ্যাম চাচা কই? এই এটা কি? হ্যাঁ, আসে তো শীতে ধরছে, তাহলে আসেও জানছে যে শীতাই পড়তে। বাড়ির যাওয়ার আগে আন্ডা বাড়িতে দিস, এই আন্ডা লইয়া শ্যাম চাচার ভূগোল যাই আর শাকিল চাচার ভূগোল দেয়। গিয়া কই গিয়া তো চাচা শীত কেমনে লাগলো, কিভাবে নামলো, ধুপুত করে শীত নেমে পড়ছে। এ তো এলাকারই ক্ষতি, এই এলাকার ক্ষতি। বাংলাদেশ আমার, ইন্ডিয়াও আমার, আসামও আমার, এটা সব কিছুই আমার। শীত নামে পড়ছে আর আমি জানি না। এই যে দেয়া যায় শ্যাম চাচা, চাচা এই চাচা, ও চাচা গো বাবা, শীত যে করতেছে, এই শীত করতে নামে এই ধুপুত করে শীতাই পড়ছে, কারণটা কি?
শীতের কোনো ই নাই। হ্যাঁ ভাই,
ব ব বালামত ব বাইস্তা, তোরা বুঝাই কইতাছি।
চেন ব, তুই ব ভালো মতো ব, তোর বোঝাই কইতাছি, চিন্তা করিস না।
আরে বেটা রাস্তা দেখাইতাছি, আসে রে বোধহয় শীত লাগে, বাজ্যা ওরা ডিম পাড় দিতেছে।
হে, এটি কি ডিম পাইছস রাস্তায়?
ও বেটা
ভালো কাজ করছিস, বাইতে যাইয়া ভাজি করে খাওন যাবো।
হ থাও আগে আমার।
হ্যাঁ বেড়া, এটা বাইতে ভাজি করবো না বেড়া, এটা সিদ্ধ করে খামু। শীতের দিন বেড়া ডিম সিদ্ধ করে খাল লাগে। শীত কোনটা নাম এটা জানোস তুই?
আচ্ছা দেও তো আমার ডিম আমার তো করে ভেঙে যাবো।
কোন দিকে নামে?
শুনো, এই শীত কেমনে নামে, কি ভাই নামে, এর কেমনে আইলো শীত, এটা আমার বুঝাই দিউন লাগবো।
ও ও এই কথা।
হ
ওই আচ্ছা, সমস্যা নেই, তোমার বোঝাই দিতেছি। শীত কোন দিকে নামে জানো? শীত তোমার এই যে দেখতাছো না, এই যে তা পানি বনে, তা পানি বনে যাইয়া তোমার এক পাহাড়ের মধ্যে উড়ে, পাহাড়ের মধ্যে উড়ে পরে মনে করো যে হেন থেকে শীত নামে, ওই ইয়ার পানির বাতাসে মনে করো যে এমনি ঠান্ডা একটা ইয়া শীত, আরে শীত
হ হুম,
হে বেড়া, তোর হয় নাই বেড়া, কেনা করলে তাহলে শীত নামে?
কি তাহলে কেমনে নামে তুই ক?
শীত না বেড়া, এটা পানি ফুনে দিয়ে উড়ে গা। পরে অন্ত একটা বেড়ায় মনে কর কোদাল দা কুবায় কুবায়, পরে মনে কর ওই যে দেখছ সেই যে মনে কর কুয়াশা কয় দে, ওটা পরে পানির নালা পরে বেড়া কোদাল দা কুবায় কুবায় পরে পরে বেড়া ফালায়।
হুম হুম তুমি আমার লের জানো?
এর কি হ্যাঁ হাতে কথা কইছে, লেয়ার কেমনে নামে?
এ বেটা, ওই কিছু জানে না।
বাইস্তা তুই এটা বেহতে জিগাবি দেখবি বেহে এটাই কবো।
আচ্ছা আমি বেতে দিলাম।
আরে বাইস্তা ওর কথা বল, আমারটা শোনো। আমি কি কই, যে কইলাম না চিন্তা পানি মাটি উঠে, পানি মানি উঠে পরে যায় ওন দিকে, পরে পানি মানি পরে বাতাসে পরে পানি মানি নিয়ে আসে, তারপরে উঠে।
তুই কিন্তু বাইস্তারে ভুলভাল বুঝাইতেছস।
আমি বলবাল না, তুই ভুলভাল বোঝাইতেছস।
দেখ বন্ধু, তুই উল্টা পাল্টা করিস না, তুই ভুলভাল বুঝাইতেছস কে? বাইস্তা ছোট মানুষ দিকে তুই ভুলভাল বুঝাবি?
আমি বলবাল এ বাইস্তা, তুমি অন্য কোনো মানুষ ইয়ে এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করবা যে এই আমার কথা কি ঠিক না তার কথা ঠিক, বুঝছো?
হুম,
পরে দেখবা কার কথা ই হয়।
তুই আবারই ভুলভাল বুঝাইছিস।
তুমি কি?
তুইও বাইস্তা জিগাবি কবি, ঠিক আছে? তারপর তুই জিগাবি, তারপরে বুঝবি অড্ডা ভুল না আমারটা ভুল।
আচ্ছা
তুই এত বেশি বুঝতেছস কে?
তোর ডাবল বেড়া, তুমি আমার লেয়ারের বোঝাও।
তুমি আমার লেরের বাল বুঝো, তুমি আমার তুমি লের বুঝো না। দেখ বন্ধু, বেশি কথা কইস না, তুই বারিস না এটা নিয়ে,
শীত করতাছে এখন, কিন্তু ঝামেলা করিস না, পরে কিন্তু বিপদে পড়ে যাবি।
তুইও ঝামেলা করিস না। দেখ ডিম কিন্তু মাথা মাথায় মেরে দিম একবারে।
না না, এটা আমার ডিমান্ড পাইছি, এটা আমার দাও দাও।
কি ভাই
বাইস্তা এটা
হ্যাঁ
ডেমে
রাস্তায় হয়েছিস না তুই,
হ হ,
না বাইস্তা, ওই আমার নাকি করতাছ না, ডেম দে ভাঙ,
না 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 না, থাক থাক থাক, তুমি
উপায়টা নাই তোর।
একবারে মোবাইল দিয়ে বাইরে একবারে ই করে আলাম।
মোবাইল কি আমার লগে নাই?
ভাই কর, তুই কর, তুই কর।
শরীর একবার টাচ কর, তুই টাচ কর।
কি রে, তুই খারি ফেললি কে? তুই মারবি আমারে?
তুই আমার শরীরে টাচ করলি কে?
হুম, তোর সাহস থাকলে তুইও টাচ কর, টাচ কর তুই বেড়া।
দেখ, আমিও তোর টাচ করলাম।
কি রে, তুই এত জোরে টাচ করলে কি? আমি তো তোর আর আসতে দিছি।
হেই বেটা, তোমরা খাইতে খাইতে থামো, শীত কেমনে নামে এইটা আমার রাখা বোঝা না। বো বো বো, আমার শীত বোঝাও।
চল।
না, ওই আমার গায়ে আগে টাচ করলো কে?
আরে থাক বেটা, তোমার গায়ে টাচ করছে
ওই আমার গায়ে আগে টাচ করছে, তারপরে আমি ওরা টাচ করছি।
তাই কি হইছে? হ্যাঁ, দুইজন তোমরা বন্ধু মানুষ, তোমরা দুইজন মিলে আমার কেমনে শীত নামে হেডা বুঝাই দিবা না? তোমরা এই কথা এবারে কথাই কথাই তো শীত করতে তুমি বস না। আরে বো,
শীতে আমি শেষ হয়ে যেতেছি কে?
আচ্ছা বন্ধু, ব ব ব, যা হয়েছে ওভার হয়ে গেছে।
তো
আগে বাইশটার আমরা বুঝাই শীত কেমনে নামে।
বুঝাই নই শীত কেমনে নামে।
ভুলভাল বুঝাইস না আর তুই বন্ধু, তুই ভুলভাল বুঝাইতেছস।
না, তুইও বলবাল বোঝাইস না, তুইও বলবাল অনেক বলবাল বোঝাইছস, তুই আর বলবাল বোঝাইস না।
না না, তুই অনেক ভুলভাল বুঝাইতেছস, তুই ঠিকঠাক বুঝাস না,
আমি ঠিকঠাকই বোঝাইতেছি, তুই এলাকার মানুষের কাছে যাই না দেখ আমি ঠিক বোঝাইতেছি না ভুল বোঝাইতেছি, তুই যাই
তুই ভুলভাল বুঝাইতেছস।
আবার গাইতে শুরু
তুই ভুল
না দেখ দেখ।
করতে।
আমি ঠিক।
হেই
না না, তুই বল আমি ঠিক।
তাহলে আয় এলাকার মানুষ ডাক দে,
আচ্ছা, না না না, এই বেটা কই যাও
আয় এলাকার মানুষ ডাক দেয়।
সুনু মেম্বারে ডাক দে।
তোমরা? এই কি আর এলাকার মানুষ ডাকতে বা শীত কেমনে নামলো? তুমি আমার হেডা কই না, এলাকার মানুষ টেবু করার কথা ওই নেতা দরকার বলে আমার শীত বুঝাই দে কেমনে শীত নামে।
তাই আমি তো বাইস্তা ঠিকই বোঝাইতেছি, যে আমারটা তুমি মানো তো সব ঠিক, ওটা মানে না ওটা ভুল।
বাইশটা ব তুই ব।
তোমার
আচ্ছা তুই বুঝা, তুই বুঝা।
আমি তো বুঝাইলামই, ওই যে বাইস্তা এনে পানি মানি যায় আর কত কিছু আয় পানি মানিরই মনে করো যে ঠান্ডা ঠান্ডা হইয়া, ঠিক আছে, তারপর মনে করো শীতটা নামে। এই যেমন এই যে এটা গাইতে রইছ, এর শীত করতেছে, বুঝছো, এই যে এটাই ঠিক।
ও আমার শীত করতে।
শুনছস তুই কি কইলো?
হুম
এইটা গাই দিলে বলে শীত করে, এটা মানছে শীত ভাষা লেগে গাই দেয়, মানে শীত যাতে না করে। তাহলে বুঝ কারা ভুলভাল বুঝাইতেছে।
হুম শ্যাম চাচা, তুমি কি আমার ভুলভাল বুঝাইছ?
না বাইস্তা
তুই তখন প্রমাণিত বাইস্তা।
হ্যাঁ তো কইতাছে। হ হ
হ্যাঁ, তুই আবার ভুলভাল বুঝাইছস, তুই আমার বাইস্তার আবার ভুলভাল বুঝাস।
কাম সারছে রে।
হেই বেটা।
ফাইসা গেছে বাইস্তা, দর এডারে,
হুম এই
এ বাইস্তা শোনো,
বাইস্তা দর এডারে, এ ধর এডারে আজকে।
চাচা, তুমি আমার ভুলভাল বুঝাও গেলে
খারাপ খারাপ খারাপ, বিষয়টা বুঝ, বিষয়টা বুঝ।
কি বুঝাবি তুই আর? তুই ভুলভাল বুঝাইছস নাকি বিষয়টা?
যাই বলবো না বলবাল বোঝাইছে মানলাম আমি বলবাল বোঝাইছি, ঠিক আছে দাঁড়া, এনেকুৱা বলবাল বোঝাইছি, ওই শীত ইয়ের কথা লয়ে আইছে না, তুই আর আমি বন্ধু বন্ধু,
হ বেটা, তুই আমার ভুলভাল বুঝাস।
হ বন্ধু,
কিন্তু ওর ইয়ের কথা হয় না, তুই আর আমি ঝগড়া করুম কোন কারণে?
তাও তো কথা, আঙ্গর ঝগড়াটা তো লাগছে এটার লেগাই।
এটা ধর, এটা লিখে
এই যাই দে আমার সাথে।
ধর বাইস্তারে,
এটা ধর, আঙ্গুল এটা ধর, এটা ধর আগে।
ধর বাইস্তারে। कहाँ से आते हैं?